এটা তুমি এক বস্তার মশলা 1 ঘন্টা ধরে মাখাই তোমাকে
আরে বাবা, আইসো যখন
এরকম করে হবে নাকি রে? ও 600 টাকা করছে, আমার 550 টাকা করছে।
আইসো যখন একটা খ্যাপ অন্তত ম্যানেজ করো, ওকে বলছি।
আর আমারটা কত করলে?
তোমারটা 550।
কেন আমার 550 টাকা হবে কেন?
কত হবে?
ওকে যা দিচ্ছেন তাই আমাকেও করতে হবে।
কাজ দেখে পয়সা দিব না আপনার এই চেহারা দেখে পয়সা
আমি আবার ওর চাইতে কম কাজ করছি নাকি?
কমই তো করছো কাজ।
কিসের কাম? আমি কাজ কম করছি? ও যা করছে আমিও তাই করছি। ও মশলা মাখাচ্ছে,
দেখো ভাই, রেট কাজের উপরে দিই, বুঝলে তো? তর্ক করলে হবে না। ও 600 কাজ করছে, 600 দিচ্ছি। আপনি 500 কাজ করছেন, 500 দিচ্ছি।
না, না, ও মুখ চিনতে আপনি ও ই করছেন, রেট করছেন, কাজের পয়সা করছেন নাকি?
কাজেরই পয়সা তো দিচ্ছি, অমুক
ও আবার দু বস্তা মশলা বেশি বানাচ্ছে নাকি? ও দু বস্তা বানাচ্ছে, আমরা দু বস্তা বানাচ্ছি।
মশলা বানানোর মধ্যে ভাগ নাই, তুমি এক বস্তার মশলা বানাইতে 10 মিনিট লাগছে, ও যে 5 মিনিটে মাখাইছে যে।
কিসের 5 মিনিটে বানাচ্ছে? ও আপনার সাইডে বসে আছে বলে ওকে আপনি রেট দিচ্ছেন। এরকম
চুপ করো তো, বসো তো, বসো, বসো।
সাইডে বসে নাই।
আগে বসো।
কিরকম রেট করছে দেখেন তিনি।
আগে আইসো।
এটা তুমি এক বস্তার মশলা 1 ঘন্টা ধরে মাখাই তোমাকে
আরে বাবা, আইসো যখন
এরকম করে হবে নাকি রে? ও 600 টাকা করছে, আমার 550 টাকা করছে।
আইসো যখন একটা খ্যাপ অন্তত ম্যানেজ করো, ওকে বলছি, দুজনাকে বলছি।
না, না, ও কি করে বলতে পারে? ওর রেটটা 500,
আরে বাবা,
মিস্ত্রি নাকি যে ও ভালো কাজ করছে, ও
কম বেশি তো আছে, একটু একটু অ্যাভারেজ করো বাপ, আবার।
লেবার, লেবার। ও যা মশলা ও দুইটা মিস্ত্রিকে জোগাড় দিচ্ছে, আমরা দুইটা মিস্ত্রিকে জোগাড়
জোগাড় জোগাড় জয়েন্ট মারছে, তুমি তো বলছে, বিড়ি টানছো যে বসে বসে।
হ্যাঁ, এই ঠিকাদারের পেশাই খারাপ জানেন না।
আগো আশা করে আসছে, একটা খ্যাপ।
পেশা নয়, তুমি কাজ করো, জোগাড় দিয়ে জয়েন্ট মারছে, গাঁথনি ই করছে, তুমি কি করছো?
না, না।
ঝাড় দিচ্ছে, তুমি তো জোগাড় দেখালে বসে থাকছো সাইডে।
আরে মিস্ত্রি জয়েন্ট মেরেছে বলে আমি মারছি না তো।
তো জয়েন্ট মারলে কাজ আগাবে না?
কিন্তু আমাকে বললে আমি জয়েন্ট মারবো।
তো বলতে হবে কেন, নিজে বুদ্ধি নাই?
আপনার আবার আপনার সাইডে বসে থাকছে বলে আপনি ওকে বেশি রেট দিচ্ছে।
সাইডে বসা নাই।
আরে বাবা, লোকটা কম দিচ্ছে।
যেরকম কাজ করবে ভাই, সেরকম পয়সা হবে। লম্বা হাইট চেহারা দেখে পয়সা দিই না, কাজ দেখে পয়সা দিচ্ছি।
আচ্ছা, আমি কাজ কম করছি নাকি? ও থাকবে না, আমার হিসাব করে
আগে এক খ্যাপ ই করো।
কেন থাকবে না? তোমাকে পয়সা দিয়ে মাংনা এসছো নাকি? শ্বশুর বাড়ি এসছো নাকি?
ও আপনার মতন মেলা ঠিকাদার আছে, আমি অন্য জাতের ধরে কাজ করবো, আপনি হিসাব করেন তো।
আরে বাবা,
শ্বশুর বাড়ি এসছে নাকি? যখন বলে তখন বাড়ি চলে যাবো বলে
না, বাড়ি চলে যাবো।
যেখানে যাবে সেখানে কাজ করতে হবে, একটু অ্যাভারেজ করো।
রেটটা তো সমান করবে।
বাড়ি যাবে তো 2 মাস পরে এসে পয়সা নিয়ে যাবে।
না,
যাও, বাড়ি যাও।
লাওয়া করো, আর 25 টাকা বাড়িয়ে দেবে, লাও, বসো। ওই 25 টাকা বাড়িয়ে দেবো আর।
না গো, ভালোভাবে কাজ, এক বস্তা মশলা হয়তো 2 ঘন্টা লাগিয়ে দিচ্ছে ও।
না, না। হ্যাঁ?
হ্যাঁ? এক বস্তা মশলা কতক্ষণ লাগে একটা বালি মশলা হইতে?
একটু দেখবে, অন্য লেবারে যা করছে, একটু হিসাব করে কাজটা করবে, ও না মরে। হ্যাঁ, আর তোমাকে
আরে ও দুটো মিস্ত্রিকে জোগাড় দিচ্ছে, আমরা দুটো মিস্ত্রিকে জোগাড়
জোগাড় তো আমাদের ভাগ আছে রে ভাই।
ভাগ আছে দেখো। ও?
সাইকেল ঝাড় দিচ্ছ না, পাশের বাড়ি ঝাড় দিচ্ছ না, মুখ দেখে পয়সা দেবো নাকি সবারই?
না, না, ও আপনাদের, ও কেলা কিন্তু দেখা হয়েছে।
আমরা তো দেখছি লেবার এমনি বসে থাকছে, ঘর গেলা পরিষ্কার করে না। কি বলবো? এবার তোমরা তো বলে না, আমরা কে বলছে?
এখনই বাড়ি গেলে ভাই 2 মাস পরে এসে নিয়ে যাবে, আর সামনের সপ্তাহে গেলে পরে পেমেন্ট নিয়ে যাবে।
এমনি কাজ করে যাচ্ছি নাকি? আমি কাজ করবো না, আমাকে পেমেন্ট দিয়ে দেন।
পেমেন্ট বললে তো হবে না ভাই, একটা লেবার নিয়ে আসতে কত কষ্ট হয় জানো তো? তোমাকে ফ্রি নিয়ে এসছি নাকি? 10,000 টাকা দিয়ে এসছি।
আচ্ছা, যাক গিয়ে।
10,000 টাকা নিয়ে এসেছেন, ওই কাটিয়ে বাড়ি থেকে নিয়ে এসে দিয়ে দেবো।
আগে দাও, দিয়ে যাবে, যাও।
ঠিক আছে।